2025 সালের এসএসসি কিংবা দাখিল পরীক্ষার রেজাল্ট আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে ঘরে বসে কিভাবে দেখবেন নিজে নিজে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করে দিলাম। এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে সার্চ করবেন SSC result BD। SSC result BD লিখে আপনারা সার্চ করে দিবেন। SSC result BD লিখে আপনারা সার্চ করে দিবেন। এরপরে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এখানে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। আমি একটু জুম করছি আপনাদের সুবিধার্থে। তারপর দেখেন এক্সামিনেশন, দেন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনি কি এসএসসি দিয়েছেন নাকি দাখিল দিয়েছেন নাকি অন্যান্য পরীক্ষা দিয়েছেন। সো আমরা যেহেতু এসএসসি বা দাখিল পরীক্ষার রেজাল্ট বের করব, আমরা এখান থেকে এসএসসি দাখিল এটাকে সিলেকশন করব। এরপর দেখেন ইয়ারের এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা 2025 এটাকে সিলেকশন করব, 2025। এরপর দেখেন বোর্ড, আমরা বোর্ডে ক্লিক করব, এখানে ক্লিক করব। এরপর আপনি যে বোর্ড থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা আপনি সিলেকশন করবেন। আমি এখানে চিটাগংয়ে আছি, চট্টগ্রাম থেকে দিয়েছি, আমি চিটাগংটাকে সিলেকশন করলাম। তারপর দেখেন রোল, এখানে আপনার রোলটি দিয়ে দিবেন, আপনার পরীক্ষার রোলটি দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। তারপর দেখেন রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। এরপর দেখেন এখানে একটি ক্যাপচা থাকবে, সেটা আপনাকে যোগ করলে যোগ করবেন, বিয়োগ করলে বিয়োগ করবেন। আমার ক্ষেত্রে 1 + 1 2 হয়, আপনার ক্ষেত্রে যত হয় আপনি তত এখানে যোগ করে কিংবা বিয়োগ করে দিয়ে দিবেন। এরপর এখানে সাবমিটে ক্লিক করে দিলে আপনার রেজাল্টটি আপনি দেখতে পারবেন। সো অনেক সময় সার্ভার ডিস্টার্ব করে, সার্ভার ডিস্টার্ব করলে অন্য প্রসেস আপনারা দেখতে পারবেন, আমি দেখাচ্ছি, ব্যাকে ক্লিক করবেন। এরপর এখানে প্রথম ওয়েবসাইটটি ডিস্টার্ব করলে, সার্ভার ডিস্টার্ব করলে আপনারা এটার মাধ্যমে একই প্রসেসে প্রত্যেকটা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এখানে ফলাফল দেখতে পারবেন। জাস্ট এখানে ওয়েবসাইটে ক্লিক করে দিবেন, একটাতে ডিস্টার্ব করলে অন্যটাতে আপনারা ট্রাই করে দেখবেন। এখানে একই প্রসেসে সব কিছু দিবেন, এক্সাম দিবেন, তারপরে ইয়ার দিবেন, বোর্ড দিবেন, রোল নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, দেন এখানে গেট রেজাল্টে ক্লিক করলে আপনার রেজাল্টটি চলে আসবে। সার্ভার একটাতে ডিস্টার্ব করলে অন্যটাতে ট্রাই করবেন, যেহেতু সবাই একসাথে কাজ করবে সার্ভার ডিস্টার্ব করতে পারে। That's it.